শীত কিংবা গ্রীষ্ম, উত্তরবঙ্গ বাঙালির কাছে সেকেন্ড হোম। ইচ্ছা হলেই 2-3 দিনের জন্য বেড়ানো যেতেই পারে উত্তরবঙ্গের বহু জায়গা। আমার কয়েকজন বন্ধু হঠাৎ কাঞ্চনজঙ্ঘা দেখতে যাওয়ার প্ল্যান করে বসেছে। অমিতাভ, অমিত আর গৌতম কলকাতার কোলাহল থেকে কিছুদিন দূরে থাকার জন্য। আর পায়ের তলার সর্ষে আর মাথার কিলবিলে পোকাগুলো পাহাড়ের নাম শুনলেই নেচে ওঠে। হাতে সাকুল্যে 5টা দিন, তা হোক, কুছ পরোয়া নেই। আরে কুছ পরোয়া নেই বললে হবে? ট্রেনের টিকিট ওরা পাচ্ছে না, অগত্যা আমার শরণাপন্ন, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তা না হলে পাইনের বন আর পাহাড়ের কোলে উত্তরবঙ্গের সুন্দরী গ্রাম ঋষভ কিভাবে দেখা হবে? তাই বন্ধুরা, বাঙালির পায়ের তলার সর্ষে ডাগা বন্ধুদের জন্যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য বাসের একটা লিস্ট, সময়সূচি, ভাড়া কত আপনাদের কাছে হাজির করছি। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমার বন্ধুদের মধ্যে অনেকে আমাকে বলেছে যে ধর্মতলা থেকে উত্তরবঙ্গের গেট অর্থাৎ NJP কোন কোন বাস যায় এবং ভাড়া কত, যদি একটু আলোকপাত করতে পারি। তো বন্ধুরা, আমি উত্তরবঙ্গ যাওয়ার খুব সুন্দর সুন্দর বাসের সন্ধান দেব। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ করব, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একবার প্রেস করে দেবে, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করছি। প্রথমে যে বাসটির কথা বলবো সেটি হচ্ছে royal cruiser Volvo AC seater 2x2, ভাড়া 836 টাকা। ধর্মতলা থেকে ছাড়ে সন্ধ্যা 6টায় আর এটা পৌঁছায় সকাল 7টায়। একটা কথা বলে রাখি, আমি যে ভাড়াগুলো বলবো সেইগুলো চাহিদা বেসিসে অনেক সময় পরিবর্তন হতে পারে। আর প্রত্যেকটি বাসেরই কম বেশি 12 ঘন্টা সময় লাগে পৌঁছতে। দ্বিতীয় যে বাসটির কথা বলবো সেটা হচ্ছে green line Volvo AC seater sleeper 2+1, ভাড়া হচ্ছে 1200 টাকা। 6:30টায় ছাড়ে ধর্মতলা থেকে এবং পৌঁছায় সকাল 8টা 15 মিনিটে। গ্রিন লাইনের আরেকটি বাস আছে, সেটা হচ্ছে Volvo multi axle AC sleeper 2+1, এর ভাড়া হচ্ছে 1500 টাকা। ছাড়ে 6টা 30 মিনিটে ধর্মতলা থেকে এবং NJP পৌঁছায় সকাল 7:30টায়। তৃতীয় যে বাসটির কথা বলবো, Easy Ride Volvo multi axle, ভাড়া 1500 টাকা। এটি সন্ধ্যা 6:30টার সময় ধর্মতলা থেকে ছাড়ে এবং শিলিগুড়ি পৌঁছায় 7টা 25 মিনিটে সকালে। চতুর্থ যে বাসটির কথা আমি বলবো, এটির যথেষ্ট ভালো, সেটির নাম হচ্ছে পৌলমী পরিবহনের একটি bus, Volvo multi axle AC seater cum sleeper 2+1। এর ভাড়া হচ্ছে 1199 টাকা। ছাড়ে সন্ধ্যা 7টায় আর পৌঁছায় 7:30টায়। পঞ্চম বাসটির কথা যেটা এখন বলতে চলেছি সেটা হচ্ছে Loknath bus service, Volvo AC multi axle sleeper 2x2, ভাড়া হচ্ছে 1150 টাকা, ছাড়ে 7টা 30 মিনিটে সন্ধ্যাবেলায় আর এটি পৌঁছায় সকাল 8টায়। লোকনাথ বাস সার্ভিসের আরেকটি বাস যেটা আছে তার ভাড়া হচ্ছে 1200 টাকা, সেটা হচ্ছে Volvo multi axle AC seater cum sleeper 2+1, এটিও ছাড়ে সন্ধ্যা 6টা 15 মিনিটে আর এটি শিলিগুড়ি পৌঁছায় 6টা 45 মিনিটে। এবার ষষ্ঠ যে বাসটির কথা বলবো সেটা হচ্ছে রুবি পরিবহনের Volvo multi axle AC sleeper 2+1, ভাড়া হচ্ছে 1498 টাকা। এটি ছাড়ে সন্ধ্যা 7টায় এবং শিলিগুড়ি পৌঁছায় 7:30টায়। একটি বাস সেটা হচ্ছে Volvo multi axle AC seater sleeper 2:1, fare হচ্ছে 1148 টাকা, ছাড়ে সন্ধ্যা 6টায় এবং পৌঁছায় সকাল 7:30টায়। এখন যে বাসটির কথা বলবো সেটা সকলেই জানেন, আমাদের নর্থ বেঙ্গল বলুন, পুরী বলুন, সব জায়গাতেই যার আজকাল খুব নাম, সেই Shyamoli Paribahan. এরাও নর্থ বেঙ্গল যায়। এদের ভলভো মাল্টি এক্সেল বাস, এদের 2+1 সিট, এদের ফেয়ার হচ্ছে 1200 টাকা। সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়ে এবং সেটি এদের তিন রকমের বাস আছে, তিনবার ছাড়ে, 6টা 30, 6টা PM এবং 7টার সময়, আর পৌঁছায় 7টা 45 সকালে, 6টা 50 এবং 8টা 15 মিনিটে।
এবার যে বাসটির কথা আপনাদের বলবো সেটি হচ্ছে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের নন এসি একটি বাস, 2x2 seat, খুব কম দামে আপনাকে নর্থ বেঙ্গল NJP পৌঁছে দেবে, যার ভাড়া শুধুমাত্র 500 টাকা। এই বাসটি ছাড়ে এসপ্ল্যানেড থেকে সন্ধ্যা 8টায় আর পৌঁছায় সকাল 9টায়। আরেকটি bus North Bengal State Transport কর্পোরেশনের নন এসি বাস, এটির ভাড়া হচ্ছে আরও কম, 486 টাকা। এটি এসপ্ল্যানেড ডিপো থেকে ছাড়ে বিকাল 5টায়, 6টায় এবং দুপুর 3টের সময়। এটি পৌঁছায় ভোর 5টায়, 6টায় এবং 4:20 AM। এরপরে যে বাসটির কথা বলবো সেটি North Bengal State Transport Corporation AC seater 2x2, এর ভাড়া হচ্ছে 1245 টাকা। এটি এসপ্ল্যানেড থেকে ছাড়ে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং এটি পৌঁছায় সকাল 6টা 30 মিনিটে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন একটু। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আবার নতুন বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো একটু, আর বেল আইকনটি একবার প্রেস করে দেবে। আর আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।